হাই, আসসালামু আলাইকুম। আমি Yeamin Abir, পড়াশোনা করছি বুয়েটের কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। আজকে আমরা খুবই চমৎকার একটা স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব, যেই স্ট্র্যাটেজি ফলো করলে MCQ তে তুমিও হবে সেরাদের সেরা। এখন MCQ অ্যান্সার করা না কিছুটা একটা আর্টের মতো। তুমি সকল কনসেপ্ট জানো, তুমি বেসিক জানো, তুমি রিটেনে বেশ ভালো করতে পারো। সমস্যাটা হয় গিয়ে MCQ তে, কেননা MCQ তে তুমি যতটুকু জানো এর থেকে বেশি ম্যাটার করে তুমি সেটা কতটুকু স্মার্টলি তুমি সেই জিনিসটাকে ডেলিভার করতে পারছো। কারণ না, সবার আগে একটা জিনিস তোমাকে খেয়াল রাখতে হবে, তুমি একটা কঠিন ম্যাথ যদি MCQ তে সলভ করো, ঠিক সেখানেও যেমন 1 মার্কস, ঠিক একইভাবে তুমি যদি একটা মুখস্থ ম্যাথ সলভ করো বা তুমি যদি একটা মুখস্থ কনসেপ্টকে ডিরেক্টলি লিখে দাও 5 সেকেন্ডে, সেটাও কিন্তু একইভাবে 1 মার্কস। এই জন্য তোমাকে ভ্যালু দিতে জানতে হবে যে কোন 1 মার্কসটার ভ্যালু অনেক বেশি। রিটেনে ব্যাপারটা সবসময় এরকম হয় না, জেনারেলি প্রত্যেকটা প্রশ্ন একই রকম থাকে, এই জন্য এখানে এক একটা কোশ্চেন তার এক কোশ্চেনের ডিফারেন্সিয়েট খুব কম। বাট MCQ তে কিন্তু ব্যাপারটা এমন না। MCQ তে তোমাকে কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হবে, তোমাদের পার্সোনাল স্ট্র্যাটেজি হতে পারে, আমি আমার নিজের স্ট্র্যাটেজিগুলো আজকে শেয়ার করব, যার মাধ্যমে ইনশাল্লাহ তুমিও MCQ তে সেরাতে সেরা হতে পারবা। প্রথম আজকে কিন্তু আমরা এক্সাম হলের বা এক্সামের আগের স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো না, তোমার প্রিপারেশন রিলেটেড কিছু না, এক্সাম হলে বসে তুমি কী করবে সেটা নিয়ে কথা বলবো। প্রথম কথাটাই হচ্ছে ফুল কোয়েশ্চেন গো থ্রু করবা সবার প্রথমে। আমি তোমাদের কাছে 4টা স্ট্র্যাটেজি শেয়ার করব, এরপর এটা তুমি একবার কাজে লাগিয়ে দেখো যে আসলে কতটুকু উপকার হয়। সবার আগে তোমার কাজ হচ্ছে ফুল কোশ্চেন গো থ্রু করা। তুমি MCQ প্রশ্ন পাইছো, এর সাথে সাথে তুমি 1 নম্বর প্রশ্ন থেকে সলভ করা শুরু করে যাবা, ব্যাপারটা কিন্তু এরকম না। কেননা কতগুলো জিনিস হতে পারে এখানে। প্রথমত আমি আমার সিকে রুয়েট এক্সামের একটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করি। সিকে রুয়েট এক্সামে যখন আমি প্রথমে সলভ করা শুরু করি, একদম 1 নম্বর কোশ্চেন ম্যাথ থেকে আমি সলভ করা শুরু করি। আমি টাইম বেশি ছিল এই জন্য আমি খুব একটা মানে বাজগোজ করি নি যে আসলে ম্যাথ না ফিজিক্স না কেমিস্ট্রি। এখন যখন আমি ম্যাথ থেকে কোশ্চেনটা সলভ করা শুরু করি, আমার কোশ্চেনের সেটে প্রথম 5টার মধ্যে খুব সম্ভবত 3টা ম্যাথ কোশ্চেনেরই অ্যান্সার ভুল ছিল, আর অ্যান্সার দেওয়া ছিল না অপশনে। তাহলে যখন আমি অ্যান্সার করা শুরু করি, তুমি খেয়াল করো একটা এক্সাম হলের স্টুডেন্ট, তোমার প্রিপারেশন যতই ভালো হোক না কেন, তুমি যখন প্রথম 5টা অ্যান্সার করার পর তুমি দেখবা 3টাই তোমার এখানে অ্যান্সার মিলতেছে না, এর মানে তোমার কনফিডেন্স কিন্তু ওখানে অনেকটুকু শেষ হয়ে যাবে। আমি কি দেখলাম, প্রথম 20 থেকে 25 মিনিটে আমি মাত্র 5টা MCQ শুধুমাত্র হচ্ছে অ্যান্সার করতে পারছি। তাহলে ব্যাপারটা ওইখানেই কিন্তু আমার কনফিডেন্স অনেকটুকু ডাউন হয়ে গেছে। সেখান থেকে কামব্যাক দেওয়াটা খুব কঠিন ব্যাপার ছিল আমার জন্য। ঠিক একইভাবে এই জন্য বলছি, ফুল কোশ্চেনটা তোমাকে অবশ্যই একবার গোথ্রু করা উচিত। তুমি একটা 30 মিনিটের হোক, 1 ঘন্টার হোক, 2 ঘন্টার MCQ পরীক্ষা হোক, 1 থেকে 1.5 মিনিট কোশ্চেন গোথ্রু করা কখনোই কোনো কঠিন জিনিস না। তুমি কোশ্চেনটা গোথ্রু করবা, তোমাকে সবার আগে এনশিওর করতে হবে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি নাকি ম্যাথ, তুমি কোনটা মানে চোখের দেখায় তোমার কাছে কোনটা বেশি সহজ মনে হচ্ছে, যেটা তোমার কাছে বেশি সহজ মনে হবে তুমি সেটা দিয়ে অ্যান্সার করা শুরু করবা। এক্সামের আগে মুখস্থ করে যাওয়া যে না আমি আগে কেমিস্ট্রি দাগাবো, আমি আগে ফিজিক্সই দাগাবো, আমি আগে ম্যাথই দাগাবো, এটা কিন্তু একদমই চলবে না। অনেকের একটা ইগো কাজ করে, আমি ফিজিক্সে এত ভালো, আমি আগে ফিজিক্স দিয়ে শুরু করব, পারছি না কেন, এটা দাগাই দাগাই ছাড়বো। এরকম জেদ বা এরকম ইগোতে কিন্তু কখনো অ্যাডমিশন টেস্টে বা যে কোনো পরীক্ষাতে, ক্লাস 9-10-এর পরীক্ষা হোক, বার্ষিক পরীক্ষা হোক, স্কুলের পরীক্ষা হোক, কলেজের পরীক্ষা হোক, ইগো দেখিয়ে কখনো পরীক্ষাতে কিন্তু ভালো করা সম্ভব না। ফুল কোশ্চেনটা তুমি গোথ্রু করবা, তোমার কাছে যেই টপিকটা ইজি মনে হবে তুমি সেই টপিক দিয়ে তুমি তোমার MCQ দেখানো শুরু করবা। এটা গেল প্রথমটা। এরপর খুবই ইম্পর্টেন্ট the 5 seconds rule. এই রুলটা আমার বানানো না, এই রুলটাও আমি কোনো এক ভাইয়ের কাছ থেকে হয়তো শিখেছিলাম, বাট রুলটা খুবই কার্যকর। এটা হচ্ছে the 5 seconds rule. এটা কেমন? তুমি স্পেশালি প্রিলিমিনারি যারা পরীক্ষা দিবা বা হচ্ছে বিভিন্ন কলেজ অ্যাডমিশন টেস্টও তোমরা যারা পরীক্ষা দিবা বা ক্লাস 9-10-এও, তো 5 সেকেন্ডস রুল এটা কোনো কোনো এক্সামের সময়ের প্রেক্ষিতে the 10 seconds rule হতে পারে। এটা কেমন রুল? তুমি যে কোনো একটা MCQ দেখার সাথে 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 সাথেই তো তুমি কখনো বুঝে ফেলতে পারবে না যে MCQটা কীভাবে সলভ হবে। তোমাকে একটু ভাবতে হবে, খাতায় একটু লিখতে হবে, এরপর তুমি বুঝতে পারবে MCQটা কীভাবে সলভ করবে তুমি। বাট 5 সেকেন্ডের মাঝখানে তুমি যদি সেই MCQ এর সলভটা মাথার মধ্যে বের করতে না পারো যে এটা এই সূত্র ফেললেই মিলবে, ওই MCQটা তুমি ছেড়ে দিবা। আমি আবার বলি কি বললাম, একটা MCQ হ্যাঁ কিছুক্ষণ দেখার পর তো তুমি মিলাতে পারবা। এখন এই কতক্ষণ পর মিলাতে পারবো, আমরা একটা MCQ নিয়ে বসে থাকার পর দেখি যে 5 মিনিট টাইম চলে গেছে। অ্যাডমিশন টেস্টে বা যে কোনো এক্সামে 5 মিনিট টাইম যাওয়া মানে তুমি সেখান থেকে আর কাভার করতে হয়তো পারবা না। এই জন্য the 5 seconds rule এটা খুবই কার্যকর। তুমি সবার প্রথমে সেই কোয়েশ্চেনটা দেখার পর মাথার মধ্যে ভাববা বা খাতার মধ্যে লিখবে যে তুমি কীভাবে অ্যাপ্রোচ করবা। যদি 5 সেকেন্ডের মাঝখানে তুমি যদি বের করতে না পারো যে MCQটা কীভাবে করলে মিলবে, তুমি MCQটা ওইখানে ছেড়ে দিবা। একবারে যে এক্সামে ছেড়ে আসবো তা না, পরবর্তীতে আমি আবার এসে দেখবো, বাট ওই মোমেন্টের জন্য আমি ওখানে ছেড়ে দেবো। That's the 5 seconds rule, most effective rule. এরপর মিনিমাম 3বার কোয়েশ্চেন গো থ্রু করা। এটা আমি কি বললাম, তুমি যখন the 5 seconds রুলের মাধ্যমে তুমি যখন MCQ solve করবা, তুমি হিসাব করে দেখো, যদি আমি প্রিলিমিনারি স্ট্যান্ডার্ডের কথাগুলো যদি বলি, সেখানে 60 মিনিটে 100 MCQ দেখাতে হয়। সবার জন্য সত্য এটা, ক্লাস 9, 10, 11, 12 অ্যাডমিশন টেস্ট সবার জন্যই কিন্তু এই ভিডিওটা সত্য। তাহলে তুমি যখন the 5 seconds rule apply করবা, তোমার MCQ দাগাতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না। তুমি দেখবা যে এই MCQটা যেই পরীক্ষাই হোক না কেন, এই রুলসের মাধ্যমে MCQ দাগালে তোমার মিনিমাম 20 থেকে 25 মিনিট হাতে থাকবে যে কোনো এক্সামের জন্য। তুমি তখন কি করবা, তখন তুমি এই যে আবার ফুল 100টা প্রশ্ন বা 100টা প্রশ্ন কিংবা হচ্ছে 60টা প্রশ্ন তুমি শেষ করবা, এরপর আবার তুমি প্রথম থেকে গো থ্রু করবা। এটা কেন তুমি জানো? তুমি যখন কোনো একটা প্রশ্নকে প্রথমবার দেখবা, প্রথমবার দেখে যখন তুমি সলভ করতে পারবা না, তোমার ব্রেন কিন্তু ওই কোয়েশ্চেনটাকে যে কোনো একটা স্পেসিফিক্যাল ওয়েতে সলভ করতে চাচ্ছে তখন, এই জন্য তুমি হয়তো বের করতে পারছো না। বাট তুমি যখন সেই ফুল কোয়েশ্চেনটাকে তুমি যখন আবার গো থ্রু করে সেখানে আসবা, তখন তোমার ব্রেন আবার নতুনভাবে রিফ্রেশ হয়ে নতুনভাবে চিন্তা করবে। হয়তো তুমি যে অ্যাঙ্গেল থেকে ম্যাথটাকে চিন্তা করছো বা যে অ্যাঙ্গেল থেকে তুমি কনসেপ্টটাকে চিন্তা করছো, হয়তো অ্যাঙ্গেলটা ওইভাবে এরকম না, অন্য দিক থেকে প্রশ্নটা সলভ করতে হয়। বাট তুমি যখন একবার শুরু করে দিবা, তুমি যদি ওই সময় 1 মিনিট 1.5 মিনিট 2 মিনিট চিন্তাই করতে থাকো, তোমার মাইন্ডটা অলরেডি ব্লক, তোমার মাইন্ডটা ভিন্ন কোনো কিছু বা নতুন কোনো অ্যাপ্রোচে ম্যাথটাকে চিন্তা করতে পারবে না, ওই অ্যাপ্রোচে কীভাবে সলভ করা যায় ওটা ভাবতে থাকবে। বাট তুমি যখন ফুল কোশ্চেনটাকে আবার এই জায়গায় নিয়ে আসবা, তখন তোমার ব্রেনটা আবার নতুন করে রিফ্রেশ হয়ে নতুনভাবে চিন্তা করবে, তখন তুমি দেখবে বেশিরভাগ সময় ভাবে MCQটা সলভ হয়ে যায়। আমি নিজেও খেয়াল করেছি এই জিনিসটা অনেক। ফার্স্টে দেখায় কোনো একটা MCQ solve হয় না, আমি যদি ওটা নিয়ে বসেই থাকি 5 মিনিট হয়ে যায় তাও MCQটা সলভ হয় না, কারণ আমি অলরেডি একটা স্পেসিফিক ওয়েতে শুধুমাত্র MCQটাকে ভাবছি। ওই টাইমটাতে যখন আমি আবার গো থ্রু করে আসি, তখন কিন্তু আমি আরও কতগুলো উপায়ে কিন্তু তখন MCQটাকে ভাবতে পারি, মানে তখন মাইন্ডটা আমার আবার রিফ্রেশ হয়ে যায়। তো এই জন্য মিনিমাম 3বার তুমি এই কোশ্চেনটাকে তুমি যদি গো থ্রু করো, তোমার যেই কোশ্চেনটাতে মিনিমাম আইডিয়াও আছে তুমি সেই কোশ্চেনটাও ইনশাল্লাহ পারবা। এরপর the most important আরেকটা জিনিস তোমরা যেটা সবচেয়ে বেশি মিস করো, তোমরা যে MCQটা শেষ করো সেই MCQটা আচ্ছা ঠিক আছে এই অ্যান্সারটা আমি পারতেছি না, পরের MCQতে চলে যাই। এভাবে ধরো তুমি 100টার মধ্যে তুমি 60টা MCQ first ধাপে তুমি দাগাইতে পারলা। তুমি যখন এরপরে আবার 40টা MCQ যখন তুমি সলভ করতে যাবা, ধরো তোমার কাছে সময় আছে 5 মিনিটের মতো সব দাগানোর পর, স্টিল তোমার দাগাতে হবে আরও 15 থেকে 20টা। তখন তোমরা কী করো, একদিক থেকে সবগুলো হচ্ছে ক খ গ ঘ র্যান্ডমলি দাগাইতে থাকো। বাট এই কাজটা না করে তুমি কিন্তু ওই কোয়েশ্চেনের পিছে কম করে হলেও আগে 5 থেকে 10 সেকেন্ড ইনভেস্ট করছো না? তুমি কি করবা, ইমার্জেন্সি সিচুয়েশনের জন্য, আমাদের সবসময় ইমার্জেন্সি সিচুয়েশনের জন্য রেডি থাকা লাগবে। আমরা যখন যে কোয়েশ্চেন শেষ করব, অর্থাৎ প্রতি কোয়েশ্চেন পড়ার শেষে নিচে লেখাটা হয়তো ভালো মতো বোঝা যাচ্ছে না, আমি তোমাকে বলে দিই কি বললাম। প্রত্যেকটা কোশ্চেন পড়ার শেষে তোমার মতে যে সম্ভাব্য আনসারটা আছে সেই আনসারটা চিহ্নিত করে রাখা। ধরো বাই এনি চান্স তুমি লেখা শেষ করলা, লেখা শেষ করার পর তোমার 5 থেকে 10 সেকেন্ড সময় বাকি আছে। এই 5 থেকে 10 সেকেন্ড সময়ের মধ্যে তোমাকে হচ্ছে এখন ম্যাথটা সলভ করতে হবে, বা তোমাকে হচ্ছে 5 থেকে 10 সেকেন্ড সময়ের মধ্যে তোমার যতগুলো ম্যাথ বাকি আছে, ধরো 20টা MCQ হোক 25টা MCQ, তোমাকে হচ্ছে দাগাতে হবে। বাট তুমি যদি একদমই কোনো কোশ্চেনে তুমি কী পড়ছিলা বা কতটুকু তুমি অলরেডি অ্যাপ্রোচ করছিলা, তুমি যদি এই অনুযায়ী তোমার তো অবশ্যই কোনো না কোনো একটা অ্যান্সার মনে হয়েছে যে আচ্ছা এটা গ হইতে পারে ঘ হইতে পারে, তুমি হয়তো শিওর না, তোমার এমনি গাট ফিলিং বলতেছে, তুমি সেগুলো পাশে এই ক খ গ ঘ MCQ এর পাশে একটা ছোট্ট করে দাগ দিয়ে রাখো। এটা জাস্ট ইমার্জেন্সি সিচুয়েশনের জন্য। যখন তোমার 5 মিনিট বাকি, MCQ দাগাতে হবে 20টা, তোমার কোয়েশ্চেনই পড়ার কোনো সময় নাই, তখন এই যে তুমি যে জায়গাগুলো ডট দিয়ে রাখছিলে, তোমার গাট ফিলিং যে জিনিসটা বলতেছিল, তুমি সেই জিনিসগুলো দাগাই দিবা। অনেক ছেলে পেলে এই জিনিসটা মিস্টেক করে দেখি কিন্তু শেষে গিয়ে যখন তাদের টাইম একদমই থাকে না, র্যান্ডমলি অ্যান্সার দাগাতে থাকে, পরে বাসায় এসে মনে হয় ইস, এটা তো আমি আর একটু দেখলেই পারতাম, বা আমি তো এটাই ভাবছিলাম বাট এটা তো দিতে পারলাম না। অর্থাৎ আজকে আমরা 4টা স্ট্র্যাটেজি নিয়ে কথা বললাম। প্রথম স্ট্র্যাটেজিটা হচ্ছে তোমার ফুল কোশ্চেনটা ফার্স্টে গো থ্রু করা, এটা আইডেন্টিফাই করা যে তুমি কোন সাবজেক্টটা দিয়ে তোমার অ্যান্সার করা শুরু করবা অথবা কোন পোর্শনটা থেকে তুমি অ্যান্সার করা শুরু করবা। অনেকে আছে যারা আগে ম্যাথ দিতে পছন্দ করে, এটা তোমার পার্সোনাল প্রিফারেন্স, বাট আমি বলবো আগে থিওরিগুলো যদি তুমি দিয়ে দিতে পারো, পরে তুমি হচ্ছে ম্যাথ নিয়ে পরবর্তীতে ভাবতে পারো আর কি। এরপর the 5 seconds rule, এটা হচ্ছে যে কোনো একটা MCQ দেখার সাথে সাথে এটা টাইমের উপর ডিপেন্ড করে। প্রিলিমিনারি বা অ্যাডমিশন টাইপের এক্সামগুলোতে the 5 seconds rule, আর তোমার বোর্ড পরীক্ষাগুলোতে হচ্ছে the 10 seconds rule. তোমার 10 সেকেন্ডের মাঝখানে যদি মাথায় কোনো অ্যাপ্রোচ না আসে, তুমি ওই সময় ওই এমসিকিউটা রেখে দাও, তুমি পরবর্তীতে আবার সেই এমসিকিউটাকে গো থ্রু করো। মিনিমাম 3বার কোয়েশ্চেনকে গো থ্রু করা, যাতে তোমার মাইন্ডটা নতুন করে আরবার রিফ্রেশ হতে পারে। আর প্রত্যেকটা কোয়েশ্চেন পড়ার শেষে তোমার মতে সেটা সঠিক হোক ভুল হোক সেটা ডাজন্ট ম্যাটার, তোমার মতে যে সম্ভাব্য অ্যান্সারটা মনে হয় তুমি সেই সম্ভাব্য অ্যান্সারটা তুমি চুজ করে চিহ্নিত করে রাখবা। ইমার্জেন্সি সিচুয়েশনে যেন তুমি সেই এমসিকিউটা সেই অ্যান্সার অনুযায়ী তাকিয়ে ফেলতে পারো। Best of luck for future. এভাবে তুমি এক্সাম দিও, এক্সাম দিয়ে আমাকে জানাও যে তোমাদের MCQ এর কোনো উন্নতি বা MCQ এর কখনো মানে কোনো চেঞ্জেস তোমরা আনতে পারছো কিনা এক্সামে, যদি হয় তাহলে বলো। আর এটা শেষ করার পর তোমরা যদি বলো আমি এই MCQ এর প্রিপারেশনের জন্য এক্সামের আগে কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত পড়াশোনার জন্য, সেটা নিয়ে একটা ভিডিও বানাবো। ধন্যবাদ সবাইকে।